আপনাদেরকে সময় যে সংশোধনী সেটি হলো আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি এদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য এক অদম্য সাহসের উপর ভর করে যিনি লড়াই করেছেন শত নিপীড়ন নির্যাতন অত্যাচার ভোগ করেছেন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও আপোষ করেননি তিনি পাঁচই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে মুক্তি লাভ করে উন্নত চিকিৎসার জন্য তিনি বিদেশ যান ইউনাইটেড কিংডম যুক্তরাজ্যে তিনি যান সেখানে তার চিকিৎসা হয় তিনি চিকিৎসা শেষে আগামীকাল ফিরে আসার কথা ছিল সেটি আগামী পরশু তিনি আসবেন আগামী ছয় মে দুই মঙ্গলবার সকাল সাড়ে দশটায় বাংলাদেশে প্রত্যাবর্তন তিনি করবেন। সাংবাদিক বন্ধুরা তার প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনা জানানোর জন্য বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের যে অবস্থান সে অবস্থানটি আপনাদের সামনে তুলে ধরছি মহানগর উত্তর বিএনপি থাকবে বিমানবন্দর থেকে লা মেরিডিয়ান হোটেল পর্যন্ত ছাত্র দল থাকবে লা মেরিডিয়ান হোটেল থেকে খিলক্ষেত পর্যন্ত যুব দল থেকে হোটেল রেডিশন মহানগর দক্ষিণ বিএনপি হোটেল রেডিশন থেকে আর্মি স্টেডিয়াম স্বেচ্ছাসেবক দল আর্মি স্টেডিয়াম থেকে বনানী কবরস্থান কৃষক দল বনানী কবরস্থান থেকে কাকলি মোড় শ্রমিক দল কাকলি মোড় থেকে বনানী সেরাটন হোটেল ওলামা দল প্লাস তাঁতি দল জাসাস মৎস্যজীবী দল থাকবে বনানী সেরাটন হোটেল থেকে বনানী কাঁচাবাজার মুক্তিযোদ্ধা দল এবং সকল পেশাজীবী সংগঠন বনানী বাজার থেকে গুলশান দুই পর্যন্ত মহিলা দল থাকবে গুলশান দুই থেকে গোলচ গুলশান দুই গোলচত্বর থেকে গুলশান এভিনিউ রোড বিএনপির জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ থাকবেন গুলশান দুই গুলচত্বর থেকে গুলশান এভিনিউ রোড বিভিন্ন জেলা থেকে আগত নেতাকর্মী যার যার সুবিধা মতো অবস্থানে অবস্থান করবে। বিমানবন্দর এবং মাননীয় চেয়ারপারসনের বাসভবনে সেখানে কেউ আকস্মিকভাবে সেখানে প্রবেশ করবেন না প্রবেশ করতে পারবে না সকল নেতাকর্মী দলীয় পতাকা এবং জাতীয় পতাকা হাতে রাস্তার একপাশে পাশে দাঁড়াবে মাননীয় চেয়ারপারসনের গাড়ির সঙ্গে মোটরসাইকেল এবং হাঁটা চলাচল করা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে পক্ষ থেকে এই তার আসার পরিবর্তিত সময়টি এবং কারা কিভাবে অবস্থান করবেন কোথায় দাঁড়াবেন সেই তালিকাটি আপনাদের কাছে উপস্থাপন করলাম আপনাদের সকলকে ধন্যবাদ